সাত সকালেই খুন শহরে, সাত সকালেই খুন পুরুলিয়া শহরে। ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। পুরুলিয়া শহরের ছ নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণপল্লীর বাসিন্দা রাহুল যাদব পেশায় দুধ বিক্রেতা, বাড়ি বাড়ি দুধ বিক্রি করতেন। আজ সাত সকালে দুলমির নির্মীয়মান বাইপাস রাস্তার পাশে মাটির নর্দমার মধ্যে তার মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। একটু দূরেই পাওয়া যায় রাহুলের দুধের ক্যান সহ সাইকেলটিও। ঘটনা জানাজানি হতে আতঙ্ক ছড়ায় স্থানীয়দের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় নিজেও খবর পেয়েই ছুটে যান ঘটনাস্থলে। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ। পুলিশ সুপারের বক্তব্য, প্রাথমিকভাবে খুন বলে মনে করা হচ্ছে।
আমরা একটা ডেড বডি এখানে আজকে সকালে নটার দিকে আমাদের কাছে খবর আছে, এখানে পাওয়া যায়। বডিটা পরে আইডেন্টিফায়ার হয়, আমরা জানতে পারি যে একজন মিল্কম্যান, ওটা ওর বডি আছে। তো তারপর আমরা ঘটনার তদন্তে নেমে প্রাইম যে সাসপেক্ট আছে তাকে উইদিন আওয়ার আমরা ডিটেন করি। পিএম ইনভেস্টিগেশন হচ্ছে। অ্যাপারেন্টলি বডিটা দেখে মনে মনে হয়েছে যে it is a case of murder.
অন্যদিকে খবর পেয়েই ঘটনাস্থলে ভিড় করতে শুরু করেন মৃতের প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় পরিজনেরাও। প্রতিবেশীদের মধ্যে জিতেন্দ্র যাদব সহ অন্যান্যদের অভিযোগ, ঘটনাস্থল থেকে কিছুটা দূরেই একটি বাড়িতে দুধ দিত রাহুল। কিছু সময় আগে ওই বাড়ি থেকে একটি মুরগি চুরি যায়। বাড়ির মালিক দম্পতি মুরগি চুরির দোষ রাহুলের ওপর চাপিয়ে ঝামেলার সৃষ্টি করে বলে অভিযোগ প্রতিবেশীদের। তাদের সব কথা, ওই বাড়ির দুজনেই রাহুলকে খুন করে এখানে নর্দমার মধ্যে টেনে এনে ফেলেছে। বাড়িটির সামনে থেকে দেহ উদ্ধারের ঘটনাস্থল পর্যন্ত রক্তের দাগের পাশাপাশি ঘাসের ওপর ঘষটে নিয়ে যাওয়ারও দাগ রয়েছে বলে দাবি স্থানীয়দের।
सा, सादा जो बिल्डिंग है वहाँ वहाँ उसमें दूध देता है। दूध देने के बहाना बोला है कि मुर्गा चोरी करके एक दिन केस किया था, केस किया उसमें नहीं कुछ हुआ, तो इसको मार के यहाँ फेंक दिया है। वहाँ से घिसिया के लाया है, मार करके घर में मार मर्डर किया है, मर्डर करके घिसिया के यहाँ पर ले आके फेंक दिया है।
ঘটনাটা ও সন্ধ্যাবেলা দুধ নিয়ে বেড়াইছে, ঠিক আছে, দিয়ে পৌনে নটায় ওর মোবাইল সুইচ অফ হয়ে গেছে। তারপরে আমরা খুঁজতে বেড়াইছি, এগুলায় গোটায় খুঁজেছি, কোথাও কোনো পাইনি। দিয়ে এখন লাশটা আমরা এখানে পেলাম, ওদিক থেকে ঘোষড়ায় নিয়ে এসেছে।
কি মনে হচ্ছে আপনাদের?
মনে হচ্ছে মেরে দিয়েছে স্যার, ওদিকে মেরে দিয়ে ঘোষড়ায়, দেখুন ঘোষড়ারও দাগ আছে।
ওকে কেন মারবে? কোনো শত্রুতা ছিল?
শত্রু তো মানে এদিকে কারা আমি তো ঘরটা জানি নি, ওর বাবা জানে। বলতেছিল মুরগি চুরি করেছে, ও বলে আমি মুরগি চুরি করি নাই।
এটাই শত্রু, আর কোনো শত্রু ছিল না।
ওই বাড়ির নিচেই এক ভাড়াটে থাকেন। এদিন ঘটনার পরেই স্থানীয়দের ক্ষোভের শিকার হতে হয় তাদেরও। ভাড়াটের গাড়িটি ভাঙচুর করা হলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ পিকেট বসানো হয়েছে। ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী ঘোষ সেদিন কিছুক্ষণ পরেই ঘটনাস্থলে পৌঁছান।
আমার এলাকার ছেলে, আমাদের পরিবারের ছেলে, ছেলেটির সাথেও পরিচিত, ও দুধ বিক্রি করে, নিডি পার্সন, খুব শান্ত ছেলে। তো আমাকে খবর দিয়ে ছেলেটি এরকম মার্ডার হয়েছে। তো আমি দিনেন্দার মাল্যদান করে আমি আসি এবং দেখি আমার মহল্লা থেকে প্রচুর ছেলে বা পুলিশ প্রশাসনও এসেছে এবং এসে তখন মানে বডি অলরেডি নিয়ে চলে গেছে। এবং আমি যখন এই রুট রুটটা দিয়ে পেরোই, আমাকে বলছে সাইড থেকে পেরোন, যেহেতু পুরো রক্ত পড়ে আছে, ঠিক আছে। ওর বাড়ি থেকে শুরু করে একদম এই জায়গা অবধি পুরো ব্লাড। এবং এত ভালো ছেলে, এত শান্ত ছেলে মার্ডার হয়ে যাচ্ছে, এ তো আমরা আতঙ্কিত। আজকে আজকে আমরা যেটা দিনের পর দিন দেখছি পুরুলিয়ার বুকে যে এইভাবে মার্ডার হচ্ছে, কাউকে এখানে ফেলে দিচ্ছে জলে কোনো মহিলাকে, তো আমরা আতঙ্কিত। আজকে পুলিশ প্রশাসন বডি নিয়ে গেছে, শুনলাম বাড়ির যে যার বাড়িতে সম্ভবত ঘটনাটা ঘটেছে তাকেও অ্যারেস্ট করে নিয়ে গেছে। এবং মহল্লাবাসীর দাবি যেন ইমিডিয়েটলি তদন্ত করে দোষীদের শাস্তি চাই।
তিনি জানান, এদিন সকালেই স্বামী বিবেকানন্দের জন্মোৎসব উদযাপনের জন্য অনুষ্ঠান থাকায় দেরিতে তিনি পৌঁছলেন। কাউন্সিলর হিসেবে মৃতকে তিনি ভালোভাবেই চেনেন। খুব ভদ্র ও শান্ত স্বভাবের ছিল বলে মৌসুমী ঘোষ এদিন মৌখিক সার্টিফিকেটও দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুজনকে আটক করার পাশাপাশি খুনের মোটিভ বিষয়ে আরও অন্যান্য দিকগুলোও খতিয়ে দেখা হচ্ছে।